আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। সম্মানিত ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ইঞ্জিনিয়ার আবুল কাশেম, আপনার গড় প্ল্যান এন্ড ডিজাইনের পক্ষ থেকে নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন আছি বেগুনহাটি, কাপাসিয়া, গাজীপুরে। তো এখানে আমাদের যে প্রজেক্টটা চলতেছে ওইটার সাইট পরিদর্শন এখানে আসা। সম্মানিত ভিউয়ার্স, এই প্রজেক্টটা মূলত একটা মসজিদের প্রজেক্ট। আমরা এখানে মসজিদের কাজ আমরা এখানে করতেছি। আমাদের এখানে বেসমেন্টের মাটি কাটার কাজ এখানে হয়েছে এবং আমাদের ইনফোর্সমেন্টের কাজগুলো এখানে চলতেছে। তো এই সম্পূর্ণ কাজ আমরা এখানে হয়ে গেলে আমরা এখানে ঢালাই করার সিদ্ধান্ত নেব ইনশাল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, এখানে আমাদের মসজিদে মূলত ভিতরে আমরা এখানে চারটা কাতারের ডিজাইন আমরা এখানে করেছি এবং বাথরুম নিচে পিছনে বারান্দায় আমরা এখানে দুইটা কাতারের ডিজাইন দেখে আমরা এখানে কাজটা করতেছি। তো সম্মানিত ভিউয়ার্স, আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, যারা আপনারা দান করতেছেন, আমি আমাদের ভিডিও ক্যাপশনে আমাদের এখানে যেই সভাপতি আছে, যে আপনারা জানেন যে মসজিদের কাজ করতে গেলে আসলে অনেক টাকার প্রয়োজন হয়। তো আপনারা যারা এখানে টাকা দিতে ইচ্ছুক, অবশ্যই আমি আপনাদেরকে আমাদের ভিডিও ক্যাপশনে এবং ডিটেলস আমি আপনাদেরকে বিকাশ নাম্বার আপনাদেরকে দেবো। অবশ্যই আপনারা এখানে যারা আছেন, টাকা দিতে চান, অবশ্যই আপনারা এই নাম্বারে টাকা পাঠিয়ে দিবেন, যেন এই মসজিদের মধ্যে যেন আপনাদেরও দানটা থাকে। অবশ্যই আপনারা এখানে চেষ্টা করবেন, যেহেতু এখানে আল্লাহর ঘর এবং রমজান মাস এখানে চলতেছে, অবশ্যই আপনারা এখানে বেশি থেকে বেশি দান করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের জিনিসটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো, যেন থেকে আপনারা উপকৃত হন। সম্মানিত ভিউয়ার্স, আপনারা জানেন যে আমরা অনলাইনের মাধ্যমে দেশের বিভিন্ন জেলাতে আমরা কাজ করি। তো আপনারা যারা আপনাদের বাড়ি প্ল্যান ডিজাইন আমাদের দিয়ে করাতে চান, তারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বারে যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো। সম্মানিত ভিউয়ার্স, তো এখন আমি আপনাদেরকে আমাদের এই সম্পূর্ণ কাজের যে এরিয়াটা সেটা আপনাদেরকে ঘুরিয়ে ঘুরে দেখানোর চেষ্টা করবো এবং আমরা এখানে কি কি কাজ করতেছি, আমাদের বেসমেন্টের যে কাজটা আছে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। আশা করি সবাই ধৈর্য মনোযোগ সহকারে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। উনি কেডা?
গাতাও ভিডিও করতেছে।
ও।
গাতাইতে কাইটটা দিয়ে এটা দিয়ে না, এটা দিলে তো পারবো সোলিং দিছে না।
আরে না, আমরা এটা চিন্তা করেন কি লাগে আচ্ছা।